কেমন আছো তোমরা সবাই? জিজ্ঞেস করলাম এই কারণেই, কারণ আজকের দিনে দাঁড়িয়ে আশেপাশে যাকেই দেখছি সেই নাকি দুঃখী আর ব্যাকুল। সে ভাবে সংসারের সব থেকে দুঃখ শুধু তার জীবনেই রয়েছে, সব থেকে বেশি সমস্যা তার জীবনেই রয়েছে। কিন্তু আমাদের একটা কথা ভুললে চলবে না, সংসারের এমন কেউ নেই যার জীবনে কোনো সমস্যা নেই, আর সংসারে এমন কোনো সমস্যা নেই যেটার সমাধান মানুষের কাছে নেই। কিন্তু সেই সমাধান খোঁজার জন্যে নিজের বদ্ধ দ্বারগুলোকে খুলে রেখে এগিয়ে যেতে হবে, সাহস করে এগিয়ে যেতে হবে। কিন্তু কিছু কিছু মানুষ কি করে জানো তো, নিজের মাথায় হাত দিয়ে কোনো এক কোনায় বসে নিরাশ হয়ে নিজের ভাগ্যকে তিরস্কার করে। কিন্তু এটা কখনোই করা উচিত নয়। আমাদের কর্ম করতে হবে, এগিয়ে যেতে হবে। সব থেকে জরুরি কথা হলো সংযম হারালে চলবে না, কারণ আমাদের লক্ষ্য যতই কঠিন হোক না কেন সেটা অবধি পৌঁছানোর রাস্তা কিন্তু আমাদের পায়ের তলা অবধি সর্বদা যাবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। তো আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করলাম আজকের এই ভিডিও। তো আজকে সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি, তার আগেও অনেক কাজবাজ হয়ে গেছে। সকাল সকাল রান্না করব, প্রচণ্ড গরম পড়েছে এক। আর আগের ভিডিওতে বলেছিলাম আত্মীয় এসেছে বাড়িতে, আমার যা আর দেওর, ওরা সকাল সকাল চলে যাবে, মানে অনেকটা দূরে যাবে, তো তার জন্য সকাল সকাল রান্নাটা সেরে নিচ্ছি। সকাল সকাল বাজার এসে গেছে, দেখতেই পাচ্ছ মূলো এনেছে, অন সিজনে মূলো। তো মূলোগুলোকে কেটে নিচ্ছি। তার আগে দেখতে পেয়েছো কচু এনেছিল, কচু কেটে নিয়েছি। কচু ডগা, শোলা কচু, সেই ডগা দিয়ে কচু শাক করব। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব ভিডিওটা, আশা করি ভালোই লাগবে। তো এই যে মূলো কেটে নিলাম, একটু শলা কচু কেটে নিয়েছি, এটা হচ্ছে মাছের তরকারিতে দেব। আর মূলোর পাতার যে শাকটা সেটাও কিন্তু ভালো করে আমি বেছে নিয়েছি, কেটে নিয়েছি কুচি কুচি করে, সেটা একটা শাক করব। তো টাকা দিয়ে কিনে এনেছে, কি করে ফেলতে ইচ্ছে করে না, তো সেটা যদি একটা কিছু বানাই সেটা দিয়েও খাওয়া হয়ে যাবে, তাই না? তো এই দেখো আলু আর ঝিঙ্গেও কেটে নিচ্ছি, এগুলো হচ্ছে মাছের তরকারিতে দেব।
তো তোমরা তো দেখতেই পেয়েছো কচুটা কেটে নিয়েছিলাম, কচুর ডগাটা, তো সেই ডগাটা সিদ্ধ করে নিয়েছি। আর এই যে মাছের সাথে একটু তেল এসেছিলো, তো সেই তেলটা দিয়ে কচুটা ভেজে নেব, কচু শাকটা। তো কচু শাক কিন্তু মাছের মাথা বা ছোটো মাছ এগুলো বা শুকনো মাছ বা রসুন পেঁয়াজ এগুলো দিয়ে কিন্তু ভালো লাগে। তো আমি এখানে শুধু মাছের তেলটা দিয়েছি, যেহেতু যেটা আছে ঘরে সেটা দিয়েই করা ভালো, তাই না? এখন মাছের মাথা আনিনি, কোথায় পাবো চাইলেও। আর পেঁয়াজ রসুনও দেইনি, কারণ শাশুড়ি মা তো পেঁয়াজ রসুন খায় না, তাই শুধু কালো জিরা ফোড়ন দিয়ে ভেজে নিব কচু শাকটা। আর এদিকে সবাইকে দই চিরা মুড়ি জিলেপি খেতে দিয়ে দিয়েছি, আমিও একটু খেয়ে দিয়ে ওষুধ খেয়ে নিলাম। তারপর চলে আসলাম আবার বাকি রান্নাটা করতে। রান্নাটা তাড়াতাড়ি করতে পারলেই আমি একটু এই গরমের মধ্যে বাঁচি। তো এদিকে দেখো তরকারিটার মধ্যে ঝোলও দিয়ে দিয়েছি, এদিকে মাছটাও দিয়ে দিব। তো রান্না করতে তো অনেকটাই সময় লেগেছে, আর তোমাদের শুধু একটু একটু ক্লিপ দিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। এই ক্লিপগুলো কিন্তু একদম এলোমেলোভাবে ছিল, মানে দুটো চুলোর মধ্যে দু জায়গায় তরকারি রান্না করছি, এদিকে এটা ওদিকে ওটা। তো এডিট করার সময় সাজিয়ে গুজিয়ে একটু এডিট করি যাতে তোমাদের বুঝতে একটু সুবিধা হয় আর কি। আর তখন তো দেখতেই পেয়েছো আমার শাশুড়ি মা এঁচোড় কেটে দিয়েছিল, তো এই এঁচোড়ের তরকারিটাও করব। আর দেখো এই যে কি অবস্থা আমার হাতের, তাড়াহুড়ো করে যখন আমি ভিডিও করি স্ট্যান্ড ছাড়া, মানে ট্রাইপড ছাড়া, তখন এই যে এই দুর্ঘটনাগুলো হয়, গরম কড়াইয়ের মধ্যে ছ্যাঁকা লেগে যায়, কখনো তেল ছিটে পড়ে আসে। এই করতে করতে আমার হাতের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম যে কতটা কষ্ট করে আমরা একা একা ভিডিও করে তারপরে তোমাদের সামনে তুলে ধরি। আর তোমরা যদি একটা লাইক না করো তখন কীরকম লাগে বলো? যে হিসাবে ভিউজ ওই হিসাবে কিন্তু লাইক হয় না। তো তোমাদের কাছে একটা অনুরোধ, আমার ভালোবাসার মানুষগুলোর কাছে, তোমরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, তাহলে কি হবে, আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। তোমার একটা লাইকে আমার ভিডিওটা সবার কাছে ইউটিউব সাজেস্ট করবে, এই হলো ব্যাপার। আর দেখো কথা বলতে বলতে এদিকে রান্নাগুলো তোমাদের সামনে একটু তুলে ধরছি। এই যে মাছের তরকারি, কালারটা তো ভালোই এসেছে, খেতে এখন কীরকম হবে জানি না। আর এদিকে মূলো শাক আর হচ্ছে কচু শাক, এদিকে তরকারিটাও হয়ে গেল একদম হালকা পাতলা করে। তো কীরকম লাগছে আজকে রান্না বাড়া অবশ্যই কমেন্ট করে বলবে। অনেক দিদিভাই আছে আমার রান্না দেখলেই নাকি তাদের খেতে ইচ্ছে করে, তো তোমরা যদি আশেপাশে থাকতে অবশ্যই শেয়ার করে খেতাম। তোমরা যখন বলো না খুবই ভালো লাগে মন থেকে, তখন একটু কষ্ট হয়, ইস যদি তোমাদের সাথে দেখা হতো, যদি আমার রান্না একটু খাওয়াতে পারতাম তোমাদের সাথে, অনেকটা ভালো লাগতো, তাই না? এদিকে আমার সোনামা খাওয়া দাওয়া করে একদম ঘুমো ঘুমো দিয়েছে।
আর আমি চলে আসলাম আমার গোপুসোনাকে উঠাতে। এখন প্রায় ওই 11টা কি 11:30 বেজে গেছে রান্নাবান্না করতে করতে। তারপরে স্নান দান করে চলে এসেছি গোপুসোনাকে তুলতে। আর আমার সুতপা দিদিভাই বলেছিল তুমি একটা জলচকি কিনে নিও, জলচকি কিনে গোপুসোনার বিছানাটা রেখে গোপুসোনাকে শুইয়ে দিও। জলচকি তো আমার আছেই, এই যে দেখতেই পাচ্ছ এই সিংহাসনটা কিন্তু একটা জলচকির উপরেই। তো জলচকিতে যদি আমি রাখি বাইরে, এটাতেই রাখতে পারি, রাখলে ওই দিন রেখেছিলাম। তারপরে আবার মনে কি হলো জানো তো, যে আমাদের ঘরে তো প্রচুর ইঁদুরের উপদ্রব, মানে বড় বড় ইঁদুর, তোমরা দেখলে কি বলবে, এক একটা ইঁদুর প্রায় হাফ কিলো মতো হয়ে যাবে। তো আমার দেখতেই পেয়েছো ফলের ঝুড়িটা কীরকম করে কেটে নিয়েছে, বড় বড় তেলের বোতল নিয়ে যায়। তো আমার গোপুসোনার বিছানাটাও হালকা, আর আমার গোপুসোনাও যেহেতু ছোট, তো আমার ভয় লাগছে যে যদি এই মশারি টেনে টুনে এদিক ওদিক টেনে হেঁচড়ে ফেলে দেয় তাহলে তো আমার গোপুসোনা ব্যথা পাবে, তাই না? তার জন্য আবার ভাবছি যে না বাইরে না রাখি, না বড় সিংহাসনটার ভিতরেই রাখি, গোপুসোনা সবার সাথে থাকতে পারবে, একটু সেফলি থাকতে পারবে আর কি। তো তোমরা কি বলো বলো তো, আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই বলবে আমি যেটা ভাবছি সেটা ঠিক না ভুল। যদি ইঁদুরে টানাটানি করে আমার গোপুসোনাকে ফেলে দেয় তখন তো আমারই কষ্ট হবে, তোমাদেরও কষ্ট হবে, তাই না? তার জন্যই বললাম আর কি। তো দেখো ফুল টুল গুছিয়ে নিয়ে চলে আসলাম এখন। এই যে গোপুসোনাকে একটু সেবা দিতে হবে, আজকে অনেকটা দেরি হয়ে গেল, আমার গোপুসোনার অনেকটা হয়তো খিদে পেয়ে গেছে। অনেক দিদিভাই আছে, বিশেষ করে আমার রিনা দিদিভাই, এরা কিন্তু সাধারণ ভিউয়ার্স, এদের তো তুলনাই হয় না, এদের ভালোবাসা একদম খাঁটি। আমি মনে করি সাধারণ ভিউয়ার্সদের ভালোবাসা না অনেকটাই নিঃস্বার্থ ভালোবাসা, এরা যে এতটা ভালোবাসে। আর আমার সবচেয়ে পুজো দেখতে ভালোবাসে রিনা দিদিভাই। রিনা দিদিভাই বলে তোমার প্রতিটা ভিডিওতে তোমার পুজো থাকে, তার জন্য আমার খুব ভালো লাগে। তো আমরা গৃহবধূরা যারা আমরা বাঙালি আছি, পুজো আর্চা এগুলো হচ্ছে আমাদের জীবনের বা সংসারের একটা কিন্তু অঙ্গ। আমরা পুজো দিতে না পারলে কিন্তু খুবই, আমার বিশেষ করে খুবই একটা খারাপ লাগে, মনটা কীরকম সারাটা দিন ভালো যায় না। আর তোমাদের যখন এত সুন্দর সুন্দর কমেন্ট পাই না, তখন আরও বেশি ভালো লাগে ভিডিও করার, পুজোটা দেখানোর অনেকটা আগ্রহ থাকে। আর আমার রিনা দিদিভাইয়ের জন্য বিশেষ করে আমি এই পুজোটা প্রতিটা দিন দেখাই। তো দেখো এখন আমি চলে আসলাম আমার সোনামাকে ওঠাতে, সোনামাকে স্নান করাতে হবে। ঘুমের ঘোরেই রয়েছে আমার মেয়েটা, স্নান না করলে তো আর হবে না, রোদটা চলে যাচ্ছে দেখতেই পাচ্ছ মাথার উপর দিয়ে। স্নান দান করিয়ে মুছে কুচে দিয়ে আমার সোনামাকে একটু সাজুগুজু করাতে চলে আসলাম। তারপরে আমার সোনামা খাওয়া দাওয়া করে আবার ঘুম দিবে।
তো চলো সোনামাকে খাইয়ে দিয়ে শুয়ে রাখি। এই দেখতেই পাচ্ছ সোনামার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়েও রেখে দিয়েছি। তারপরে চলে যেতে হবে সবাইকে খেতে দিতে। তো সেই বিকেল থেকে আর ভিডিও করা হয়নি। উঠান বাড়িঘর ঝাড় দিয়েছে আমার মা, আর আমারও শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, তার জন্য আমি শুয়েছিলাম, তার জন্য তোমাদের সামনে আসাও হয়নি, কোনো কাজ বাজ শেয়ার করা হয়নি। চলে আসলাম একবারে সন্ধ্যাবেলা, গোপুসোনার পুজো শয়ন সব কিছু হয়ে যেয়ে দিচ্ছি। আর আমি মন্দিরের ভিতরেই রাখলাম, কারণ ওই যে বললাম তখন ইঁদুরের যা অত্যাচার, খুবই ভয় লাগে আমার। আর দেখো আমার সোনা পাখি এদিকে কি করছে, শুয়ে রয়েছে। রাত হলো তো চোখ খুললো, সারাটা দিন থাকলো তোর ঘুম, চোখ খুলবেই না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, হরি বল।